৩০ বছরের মধ্যে মানুষের বিলুপ্তি ঘটাতে পারে এআই। কৃত্রিম বুদ্ধিমত্তার গডফাদার হিসেবে পরিচিত ব্রিটিশ কানাডিয়ান কম্পিউটার বিজ্ঞানী জিওফ্রে হিন্টন সতর্ক করে দিয়ে বলেছেন, এই প্রযুক্তি আগামী ৩০ বছরে মানুষকে বিলুপ্তির দিকে নিয়ে যেতে পারে। শুধু তাই নয়, এআই অত্যাধিক ক্ষমতাসম্পন্ন হয়ে ওঠায় এই প্রযুক্তির বিপরীতে মানুষকে ৩ বছরের শিশু হিসেবেও তুলনা করেছেন তিনি। চলতি বছরের শুরুর দিকে পদার্থবিদ্যায় নোবেল পুরস্কারে ভূষিত হয়েছেন প্রফেসর হিন্টন। গত ৮ October Royal Swedish Academy of Science জানায়, কৃত্রিম নিউরাল নেটওয়ার্ক সহ মেশিন লার্নিংয়ের মৌলিক আবিষ্কারের জন্য জিওফ্রে হিন্টন ও জন হপফিল্ডকে এবছর পদার্থবিদ্যায় নোবেল পুরস্কার দেওয়া হয়েছে। নোবেলজয়ী বিজ্ঞানীর ধারণা, আগামী ৩ দশকের মধ্যে মানুষের বিলুপ্তি ঘটানোর ১০ থেকে ২০% সম্ভাবনা রয়েছে এআই। যদিও এর আগে গত বছর এই সম্ভাবনার হার ১০% কম জানিয়েছিলেন তিনি। কৃত্রিম বুদ্ধিমত্তার অভাবনীয় উত্থানের কারণে সে হার এবার বাড়িয়ে বলেছেন তিনি। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি রেডিও 4 এর এক অনুষ্ঠানের পূর্বের পূর্বাভাসের বিষয়ে তার চিন্তাভাবনার পরিবর্তন এসেছে কিনা জানতে চাইলে হিন্টন বলেন, তেমন নয়, তবে এটি ১০ থেকে ২০%। কৃত্রিম বুদ্ধিমত্তায় প্রতিকূলতা বেড়েছে কিনা জানতে চাইলে তিনি বলেন, যদি কিছু ঘটে, আপনি দেখেন আমাদের আগে কখনো মানুষের চেয়েও বেশি বুদ্ধিমান বিষয়কে মোকাবেলা করতে হয়নি। তিনি বলেছেন, আর আপনি কম বুদ্ধিমান বিষয়ের মাধ্যমে নিয়ন্ত্রিত অধিক বুদ্ধিমান বিষয়ের কত উদাহরণ জানেন? খুব কম উদাহরণ আছে। একজন মা আর অন্যজন শিশু। বিবর্তন মাকে নিয়ন্ত্রণে শিশুর অনুমতি দেওয়ার জন্য অনেক কাজ করেছে। এটি একমাত্র উদাহরণ যা আমি জানি। কানাডার টরন্টো বিশ্ববিদ্যালয়ের এমিরেটস প্রফেসর হিসেবে দায়িত্ব পালন করেছেন এই কম্পিউটার বিজ্ঞানী। তিনি উন্নত এআই সিস্টেমের সঙ্গে তুলনা করার সময় মানুষকে শিশু হিসেবে বর্ণনা করেছেন। তিনি বলেন, আমি এটিকে এইভাবে ভাবতে পছন্দ করি, নিজেকে এবং একটি ৩ বছরের বয়সী শিশু কল্পনা করুন। আমরা ৩ বছর বয়সী হব এআই এর সামনে। এর আগে ২০২৩ সালে সার্চ ইঞ্জিন জায়ান্ট গুগলের অনিয়ন্ত্রিত উপায়ে কৃত্রিম বুদ্ধিমত্তা গড়ে তোলার ঝুঁকি সম্পর্কে উদ্বেগ প্রকাশ করেছিলেন হিন্টন। এআই এর ঝুঁকি সম্পর্কে গুগলের এমন কর্মকাণ্ড নিয়ে প্রকাশ্য কথা বলার ঘটনায় প্রতিষ্ঠানটি থেকে পদত্যাগ করতে হয় তাকে। সেই সময় তিনি সতর্ক করে দিয়ে বলেছিলেন, অসৎ উদ্দেশ্য যাদের আছে তারা ক্ষয়ক্ষতির জন্য এআই ব্যবহার করতে পারেন। এআই দ্রুত অগ্রগতি বিকাশের বিষয়ে হিন্টন বলেন, আমি ভাবিনি আমরা এখন যেখানে আছি এআই সেখানে হবে। আমি ভেবেছিলাম ভবিষ্যতের কোনো এক সময় আমরা এখানে এসে পৌঁছাবো। তিনি উদ্বেগ প্রকাশ করে বলেছেন, এই খাতের বিশেষজ্ঞরা বর্তমানে ভবিষ্যৎবাণী করেছেন যে আগামী ২০ বছরে মানুষের চেয়ে অত্যাধিক স্মার্ট হয়ে উঠতে পারে এআই সিস্টেমগুলো। এটি অত্যন্ত ভয়ঙ্কর চিন্তার বিষয়। প্রত্যাশার চেয়েও দ্রুত বিকাশ ঘটায় এআইকে নিয়ন্ত্রণে বিশ্বজুড়ে সরকারগুলোর ব্যবস্থা নেওয়া প্রয়োজন বলেও সতর্ক করে দিয়েছেন তিনি।